গ্রামে প্রতিটি টিউবওয়েল ও বৈদ্যুতিক মোটরের পানিতে অতিমাত্রায় আয়রন, সাথে রয়েছে আর্সেনিক আতঙ্ক। ব্যবহারের পানিতে আয়রনের ফলে নানা ধরনের চর্মরোগ বাড়ছে। তাই গ্রামের প্রায় পঞ্চাশটি পরিবারের জন্য নিজের মোটর থেকে নিয়মিত প্রতিবেশীদের দুই বেলা খাবার পানি সরবরাহ করেন আনন্দ বিশ্বাস। কুষ্টিয়ার খোকসা উপজেলার গোপগ্রাম ইউনিয়নের দুই ও তিন নম্বর ওয়ার্ডের গোপগ্রাম এবং গোপগ্রাম উত্তরপাড়া গ্রামের প্রতিটি পরিবারের টিউবওয়েল ও বৈদ্যুতিক মোটরের পানিতে অতিমাত্রায় আয়রনের উপস্থিতি রয়েছে। আয়রনযুক্ত পানি ব্যবহার করায় গ্রামের মানুষের মধ্যে নানা ধরনের চর্মরোগ আক্রান্তের সংখ্যাও বেশি। আর এতে চরম বিপাকে গোপগ্রাম ইউনিয়নের দুই ও তিন নম্বর ওয়ার্ডের প্রায় পঞ্চাশটি পরিবার। তবে একই এলাকায় আনন্দ বিশ্বাসের স্থাপন করা বৈদ্যুতিক মোটরের পানি আয়রন মুক্ত হওয়ায় প্রায় তিন বছর ধরে পঞ্চাশটি পরিবারকে বিনামূল্যে পানি সরবরাহ করছেন আনন্দ বিশ্বাস। প্রতিটি বাড়িতেই টিউবওয়েল আছে, কোনো কোনো বাড়িতে টিউবওয়েলের পাশাপাশি বৈদ্যুতিক মোটরও আছে। কিন্তু গ্রামের বৌঝিরা সকাল হতেই খাবার পানি সংগ্রহে ব্যস্ত হয়ে উঠেছেন। পানি নিতে আসা গ্রামবাসীরা জানান, তাদের বাড়িতেও টিউবওয়েল আছে, কিন্তু পানি তো খেতেই পারেন না, ওই পানি দিয়ে গোসল করলেও গা জ্বলে যায়।
আমার বাড়ির পানি আয়রন, তাই তো এনতে তিন বছর ধরে পানি। হ্যাঁ, এদিক সব বাড়িতে আয়রন, মানে মেলা।
হ্যাঁ, সব বাড়ি, তা তো পঞ্চাশ ষাট জন।
গোসল করতে পারতেছি না। মোটর দিছি তা তিন বছরই হয়ে গেল আয়রন। ওই পানি আয়রন বলে এই পানি নিজের পানি আয়রন, তাতে এই পানি নিয়ে খাই।
এই ইনি হলে হিন্দু মানুষ, ডাকিয়ে পানি দেয়। আজানে ফজরের সময় ডাকিয়ে দেয়, আবার সন্ধ্যা ছয়টার আজানেও ডাকিয়ে দেয়। তিন বছর সব বাড়ির পানি আয়রন, মোটর বসানি আছে প্রতিবারই, কিন্তু আয়রন, এই জন্যে এনার পানিটা ভালো, তাই এখান থেকে নেওয়া হয়।
আনন্দ বিশ্বাস বলেন, গ্রামের প্রতিটি বাড়ির টিউবওয়েলেই অতিমাত্রায় আয়রন, ওই পানি খাওয়া যায় না। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কোনো বাড়িতে অতিথি এলেই প্রতিবেশীরা তার কাছে পানির জন্য ছুটে আসেন।
বলছি আমি আজ সাড়ে তিন বছর তিন বছর এরকম পানি দিচ্ছি। আমার টিউবওয়েলটা বসাইছি, ভালো হয়েছে। এখানকার যারা পানি নেয় আমার এখান থেকে, ওখানে আয়রন, এই জন্য আমার পানিটা ভালো হয়েছে, এখান থেকে নিয়ে খায়। পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম পরিবার, ওরা তো চাইলেই দিই, এই আর কি।
ওরা এসে চাইলে আমি পানি ছুঁয়ে দিয়ে দিই।
তবে এ বিষয়ে উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সুমন আলীর সঙ্গে কথা বললে তিনি জানান, উপজেলার গোপগ্রাম ও সিঙ্গরিয়া এলাকায় আর্সেনিক প্রবণ এলাকা। এই দুটি এলাকায় টিউবওয়েলের পানিতে আয়রনও বেশি। এলাকাবাসীরা লিখিত অভিযোগ দিলে আর্সেনিক ও আয়রন মুক্ত টিউবওয়েলের প্রকল্প থেকে টিউবওয়েল দেওয়া যেত। তবে বর্তমানে প্রকল্পটি চালু নেই, আগামীতে প্রকল্পটি আসবে।